যাহা বলিব, সত্য বলিব।
যাহা বলিব, সত্য বলিব।
সত্য ব্যতীত মিথ্যা বলিব না।
সত্য ব্যতীত মিথ্যা বলিব না।
বলেন, আমরা
আমরা
ছয় সদস্যের
ছয় সদস্যের
শয়তান লীগ আমাদের মাদ্রাসার সকল ছাত্র এবং সম্মানিত উস্তাদ গণ সহ সবার উপস্থিতিতে ওয়াদা করতেছি,
আমাদের মাদ্রাসার সকল ছাত্র এবং সম্মানিত উস্তাদ গণ সহ সবার উপস্থিতিতে ওয়াদা করতেছি,
কুরবানির ঈদের
কুরবানির ঈদের বন্ধতে আমরা বাড়িতে গিয়ে ভালো করে চলবো।
বন্ধতে আমরা বাড়িতে গিয়ে ভালো করে চলবো। মা বাবার কথা মানবো।
মা বাবার কথা মানবো।
মোবাইল দেখব না, টিপব না, টিভি দেখব না।
মোবাইল দেখব না, টিপব না, টিভি দেখব না।
এবং যেই সময় মাদ্রাসা খোলা হবে, ঠিক ওই দিনই আমরা সবাই চলে আসব।
এবং যে সময় মাদ্রাসা খোলা হবে, ঠিক ওই দিনই আমরা সবাই চলে আসব।
ঠিক আছে? মাদ্রাসা কখনো বন্ধ করব না।
মাদ্রাসা কখনো বন্ধ করব না।
এবং দৈনিক 100 জনকে সালাম দিব।
এবং দৈনিক 100 জনকে সালাম দিব।
সবাই বলেন, বাড়িতে গিয়ে কখনো মোবাইল টিপব না, টিভি দেখব না, দুষ্টামি করব না, গুল্লি খেলবো না, গালাগালি করবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
বাড়িতে গিয়ে কখনো মোবাইল টিপব না, টিভি দেখব না, দুষ্টামি করব না, গুল্লি খেলবো না, গালাগালি করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
মনে থাকবে?
জি।
ইনশাল্লাহ। সবাই কার কার মন থাকবো হাত উঠাইয়া দেখাই দেন। উঠেন, হাত লাড়া দেন। ভিডিও ছাড়লে ফেসবুকে ভাইরাল হয়ে যাবে।